নবদ্বীপ ব্লকের ইদ্রাকপুরের বাসিন্দা দুলাল দাস গত ফেব্রুয়ারি মাসে ব্যাঙ্গালোর গিয়েছেন। এরপরে তিনি ওখানে প্রায় এক সপ্তাহ কাজ করেছিলেন, কিন্তু সপ্তাহের পয়সা মালিক তাকে দেয়নি। এরপর উনি কোনো মতে বাড়ির লোকের কাছে চেয়ে চিনতে বাড়ি ফিরছিলেন। বাড়ির লোক জানায় যে এক সহযাত্রী তার টিকিট হাওড়া স্টেশনে বাড়ির একজন লোকের কাছে দেয় এবং জানায় দুলাল দাস সাঁতরাগাছি স্টেশনের আগের স্টেশনে নেমে গিয়েছিলেন। এরপর তিনি এখনও বাড়ি ফেরেননি। দীর্ঘ ছ মাস বাদে আজ শুক্রবার দুলাল দাসের মেয়ে সুপর্ণা দাস থানায় মিসিং ডায়েরি করলেন। কি জানালেন আসুন শুনে নেব।
হ্যাঁ, কি ঘটেছে বলুন?
আমার বাবা সাত মাস আগে বাইরে কাজে গেছিলো, দিয়ে সেই থেকে আর বাড়ি আসেনি।
নাম কি?
দুলাল দাস।
কোথায় গিয়েছিল?
ফার্স্টে গেছিলো কলকাতাতে, দিয়ে তারপর আবার বাড়ি এসেছিলো, তারপর মানে আবার গেছিলো কলকাতাতে, দিয়ে তারপর আর বাড়ি আসতে পারেনি, দিয়ে চলে গেছে ব্যাঙ্গালোরে, দিয়ে ওখানেও কাজ করেছে, দিয়ে তারপর থেকে আর বাড়ি আসতে পারেনি।
আচ্ছা, মানে এটা কোন মাসে গিয়েছে?
ওই বাংলার অঘ্রান মাসে গেছে, আর বাড়ি আসতে বাড়ি আসছিলো বললো যে পৌষ মাসে, তার কিছুদিন পর থেকে আর আসেনি।
বাবার সাথে কোনো যোগাযোগ হচ্ছে না?
না, সাত মাস আগে থেকে কোনো যোগাযোগ হচ্ছে না।
কি কাজ করছিল ওখানে?
ওখানে লেবারের, রাজমিস্ত্রি লেবার।
হ্যাঁ, আচ্ছা, যতদিন কাজ করেছিল ততদিন তোমাদের সাথে।
হ্যাঁ, টাকা পাঠিয়েছে।
ও আচ্ছা, তারপরে হঠাৎ করে বন্ধ হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ
তো এতদিন বা- বাদে অভিযোগ করছো নাকি?
হ্যাঁ, ভাবলাম বাড়ি আসবে, বাড়ি আজ আসবে কাল আসবে, আসেনি এখন।
মিসিং। আচ্ছা, বাবাকে যে নিয়ে গেছিল সে ভদ্রলোকের নাম কি?
সে নিয়ে গেছিলো বলতে গেছিলো আমার নিজের লোকের সাথেই, ওরা ওখানে কাজ করতো কলকাতাতে, ফার্স্টে গেছিলো, দিয়ে তারপরে আমার বাবা ঠিকানা নিয়ে গেছিলো ওখানে, দিয়ে তারপর আর বাড়ি মানে বাড়ি এসেছিলো, টাকা দিয়ে গেছিলো, আবার ওখানে কিছুদিন কাজ করেছিল, আবার টাকা দিয়ে মানে টাকা পাঠিয়েছিল মায়ের অ্যাকাউন্টে, দিয়ে তারপর বাড়ি আসতে গিয়ে আর বাড়ি আসতে পারেনি, চলে গেছে ব্যাঙ্গালোরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিয়ে ওখানেও কিছুদিন কাজ করেছে, দিয়ে কাজ করার পর আর সেই লোক টাকা দেয়নি, দিয়ে তারপর বললো ঠিক আছে বাড়ি যাচ্ছি, আর বাড়ি আসতে পারেনি।
আচ্ছা, এ স- বরাবরই কি বাইরেই কাজ করে নাকি?
না, আগে করতো, দিয়ে তারপর প্রায় পাঁচ সাত দশ বছর ধরে যায়নি, দিয়ে তারপর এই এই বছরেই গেছে।
বাড়ি কোথায়?
বাড়ি ইদ্রাকপুর।
নাম কি ওনার?
দুলাল দাস।
কত বয়স?
বয়স পঞ্চাশের কাছাকাছি।
আজকে থানায় মিসিং ডায়েরি করছেন?
হুম।
আপনার নাম?
আমার নাম সুপর্ণা দাস।
আপনি মেয়ে? আচ্ছা।